ইভিনিং এভরিওয়ান, আমরা চলে এসেছি মাধব বাড়ির সামনে।
তাই সখীরা ভাবছে রাধারানী এখন ওরে ললিতা, রাধারানীকে এখন কিছু বলা যাবে না। তাই রাধারানী সখীদের কি বলছে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আজকে এই মাধব বাড়িতে এত সুন্দর কুঞ্জ সাজিয়েছে, রাধা মাধবকে না এসে পারে। জয় রাধারানী জয়।
আর ঠাকুর দর্শনের পর সরাসরি চলে গিয়েছিলাম খেতে। প্রথমেই দিয়েছিল প্লেট আর জল। খাবারের মধ্যে প্রথমেই দিয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর চচ্চড়ি, আর তারপরে চলে এসেছিলো গরমাগরম বেগুনি, আর এরপরেই চলে এসেছিলো একদম বাসমতি চালের ঝরঝরে বাসন্তী পোলাও, আর তার সাথে ফুলকপির রোস্ট, যেটা খেতে দুর্দান্ত ছিল। আর শেষ পাতে দিয়ে দিয়েছিল কাঁচা আমের চাটনি, পায়েস, একটা করে মালপোয়া আর রাজভোগ। আর তারপরে চলে এসেছিলো এরকম একটা আইসক্রিম, যেটা দেখেই আমার মনটা খুশিতে নাচতে শুরু করে দিয়েছিল। আর আইসক্রিমটা খেতে অনবদ্য ছিল। এটা চকলেট আর বাটারস্কচের একটা কম্বিনেশন ছিল, অদ্ভুত সুন্দর খেতে ছিল এটা, যেটা আমি কোনোদিনই টেস্ট করিনি এরকম চকলেট আর বাটারস্কচ একসাথে। প্যাকেটটার আমি একটা ফটো তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা একবার টেস্ট করে দেখতে পারো। আর প্রাইসও খুব একটা বেশি না, মাত্র 20 রুপিস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাও। রাধে রাধে।